বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ জেলা যশোর। ভৌগোলিকভাবে অবস্থানের কারণে এই জেলা দীর্ঘদিন ধরেই কৌশলগত গুরুত্ব বহন করে আসছে। ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের বনগাঁও বা পেট্রাপোল সীমান্তের সঙ্গে সংযুক্ত যশোরে আছে দেশের অন্যতম ব্যস্ত স্থলবন্দর। প্রতিদিন এই সীমান্ত দিয়ে চলে বিপুল অঙ্কের আমদানি রপ্তানি কার্যক্রম। অথচ এতদিন পর্যন্ত এই সম্ভাবনাময় জেলার সবচেয়ে বড় দুর্বলতা ছিল বড় শিল্প কলকারখানার অভাব। শিল্পায়নের অভাবে যশোরে কর্মসংস্থানের সুযোগ ছিল সীমিত। ফলে প্রায় ৩০ লাখ মানুষের এই জেলায় কর্মক্ষম জনগোষ্ঠীর একটি বড় অংশ জীবিকার তাগিদে প্রতিনিয়ত রাজধানী ঢাকামুখী হয়েছে। যশোর যেন পরিণত হয়েছিল শ্রম সরবরাহকারী এক জেলায়, যেখানে মানুষ জন্মায়, বড় হয়, কিন্তু কাজের জন্য শহর ছাড়তে বাধ্য হয়। কিন্তু সেই চেনা দৃশ্যপট এখন বদলাতে চলেছে। যশোরে অর্থনৈতিক মানচিত্রে যুক্ত হতে যাচ্ছে এক নতুন অধ্যায়ের এক্সপোর্ট প্রসেসিং জোন বা ইপিজেড। যশোরে নির্মাণাধীন ইপিজেড শুধুই একটি শিল্পাঞ্চল নয়, এটি দক্ষিণ পশ্চিমাঞ্চলের জন্য এক বিশাল সম্ভাবনার দ্বার উন্মোচন। এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রায় ৪.৫ লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে বলে এখন আশাবাদ করা হচ্ছে। এর অর্থ যশোরের অর্থনীতি, জনজীবন এবং সামাজিক কাঠামোতে আসতে যাচ্ছে এক মৌলিক পরিবর্তন। প্রশ্ন উঠতেই পারে, যশোরের এই ইপিজেড আসলে কতটা বড়? এখানে কোন কোন শিল্প গড়ে উঠবে আর রপ্তানি প্রক্রিয়াকরণের মাধ্যমে বাংলাদেশ কতটা বৈদেশিক মুদ্রা আয় করতে পারবে? এসব প্রশ্নের উত্তর খুঁজব আজকের পুরো বিশ্লেষণ জুড়ে। আপনাদের সাথে আছি আমি শাহাদাত হোসেন। শিল্পায়নের নতুন অধ্যায় সৃষ্টি করতে যশোরের অভয়নগর উপজেলার প্রেমবাগ ইউনিয়নে প্রায় ৫০৩ একর জমিতে ইপিজেড নির্মাণের প্রকল্প অনুমোদন দিয়েছে সরকার। পরিকল্পনা অনুযায়ী এখানে গড়ে তোলা হবে প্রায় ৪০০টি শিল্প প্লট। এই প্লটগুলোতে দেশি ও বিদেশি বিনিয়োগকারীরা স্থাপন করবেন বিভিন্ন রপ্তানিমুখী শিল্প কারখানা। গার্মেন্টস ও টেক্সটাইল শিল্পের পাশাপাশি খাদ্য প্রক্রিয়াজাতকরণ, হালকা প্রকৌশল, চামড়া ও চামড়াজাত পণ্য, ওষুধ শিল্প, প্লাস্টিক ও প্যাকেজিং, ইলেকট্রনিক্স অ্যাসেম্বলিং, বহুমুখী উৎপাদন খাতের বিকাশ ঘটবে বলে প্রত্যাশা করা হচ্ছে। এর ফলে যশোর শুধু একটি শিল্প জেলা হিসেবেই নয়, বরং একটি পূর্ণাঙ্গ উৎপাদন এবং রপ্তানি হাবে পরিণত হতে পারে।
এই শিল্পায়নের মূল লক্ষ্য কেবল উৎপাদন বৃদ্ধি নয়, রপ্তানি সম্প্রসারণ ও বৈদেশিক মুদ্রা আয়ের নতুন উৎস তৈরি করা। অর্থনীতিবিদদের মতে যশোর EPZ পুরোপুরি চালু হলে বছরে বিলিয়ন ডলার পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব, যা জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে, রিজার্ভ শক্তিশালী করবে এবং দেশের রপ্তানি পণ্যের বহুমুখীকরণ বড় ভূমিকা রাখবে। বাংলাদেশ দীর্ঘদিন ধরে ঢাকা কেন্দ্রিক শিল্পায়নের সমস্যায় ভুগছে। রাজধানীতে অতিরিক্ত জনসংখ্যার চাপ, যানজট, আবাসন সংকট সবকিছুর মূলেই আছে বিকেন্দ্রীকৃত উন্নয়নের অভাব। যশোর EPZ সেই বাস্তবতার একটি বিকল্প উন্নয়ন মডেল হাজির করেছে, যেখানে কর্মসংস্থান যাবে মানুষের দোরগোড়ায়। মানুষ আর কাজের জন্য শহর ছাড়তে বাধ্য হবে না। পরিকল্পনা অনুযায়ী এই ইপিজেড থেকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রায় ৪.৫ লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে। এর সুফল শুধু যশোরেই সীমাবদ্ধ থাকবে না, খুলনা, সাতক্ষীরা, ঝিনাইদহ, নড়াইল সহ আশপাশের জেলাগুলোর তরুণদের জন্য খুলে যাবে নতুন সম্ভাবনার দ্বার। পরিবার ও সমাজের সঙ্গে থেকেই উন্নত জীবন গড়ার সুযোগ তৈরি হবে, সামাজিক স্থিতিশীলতা বাড়বে, গ্রামীণ অর্থনীতি পাবে নতুন গতি। তবে যে কোনো বড় প্রকল্পের মতো যশোর ইপিজেডও পুরোপুরি চ্যালেঞ্জ মুক্ত নয়। জমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতায় প্রকল্পের কাজ কিছুটা বিলম্বিত হয়েছে। জমির ক্ষতিপূরণ পরিশোধে দেরি, অপরিকল্পিতভাবে জমি ভরাট এবং পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে আশপাশের গ্রামগুলোতে দেখা দিয়েছে জলাবদ্ধতা। এতে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। প্রকল্প সংশ্লিষ্টদের দাবি, সব আইন ও বিধি মেনে নির্মাণ কাজ সামনে এগিয়ে নেওয়া হবে। কিছু সমস্যা তৈরি হলেও সেটি সমাধানের চেষ্টা করবে সরকার। স্থানীয়দের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে পরিবেশ ও জনজীবনের ক্ষতি কমিয়ে প্রকল্প বাস্তবায়নের আশ্বাস দিয়েছেন এই প্রকল্পের সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। যশোর EPZ নির্মাণে মোট ব্যয় ধরা হয়েছে প্রায় ১,৬৭৮ কোটি টাকা। প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার কথা চলতি বছরের ৩১ ডিসেম্বর, অর্থাৎ এই চলতি বছরেই শেষ হবে এই ইপিজেড নির্মাণ। সময় মতো কাজ শেষ হলে এই ইপিজেড দক্ষিণ পশ্চিমাঞ্চলের অর্থনীতিতে এক যুগান্তকারী পরিবর্তন আনতে পারবে। সব মিলিয়ে যশোর EPZ মানে শুধু একটা শিল্প প্রকল্পই নয়, এটি মানে নতুন কর্মসংস্থান, বাড়তি রপ্তানি, শক্তিশালী অর্থনীতি ও বদলে যাওয়া একটি জেলার গল্প। দীর্ঘ অপেক্ষার পর যশোর এখন শুধু সম্ভাবনার কথাই বলছে না, বাস্তব উন্নয়নের পথে দৃঢ়ভাবে এগিয়ে যাচ্ছে এই জেলা। আর এই অগ্রযাত্রা প্রমাণ করছে সঠিক পরিকল্পনা এবং রাজনৈতিক সদিচ্ছা থাকলে বাংলাদেশের প্রতিটি জেলাই হতে পারে উন্নয়নের নতুন কেন্দ্র।
প্রিয় দর্শক, আপনার ভাবনাও জানতে চাই আমরা। নিশ্চয়ই মন্তব্য করে আমাদের জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে সম্ভাবনার নতুন কোনো গল্প নিয়ে।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন 4K ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।